বন্ধুরা, বেরিয়ে পড়েছি আমি আজকে নতুন ভিডিও নিয়ে। তো আমরা গিয়ে আজকে মাছ ধরবো। সব জাল ফাল আমাদের নৌকোয় আছে। আমাদের এই আমার সঙ্গে এসে গেছে আমার এই কাকা, এই আমার কাকা দেখতেই পাচ্ছ। তো আমার যে পার্টনার আমার সাজি কাকা, তার বাড়ি অনেকটা দূর, হেঁটে হেঁটে আমি এখন যাচ্ছি গ্রাম থেকে। আমরা এই গ্রাম হেঁটে হেঁটে যাচ্ছি কাকার আমি সঙ্গে নিচ্ছি ব্যাগ, ব্যাগের ভিতরে আছে প্যান জামা। তো আমার কাকা, কাকা আবহাওয়াটা খুব ভালো না?
কাকা হ্যাঁ, খুব সুন্দর।
খুব দারুণ আবহাওয়া। সারাদিন আমাকে আজকে এক সপ্তাহ ধরে এখানে বৃষ্টি হচ্ছিলো। তো আজকে বিকালটায় আমাদের বৃষ্টিটা একটু কম আছে, যার কারণে আমরা বেরিয়ে পড়েছি সেই মাছ ধরার উদ্দেশ্যে। তো দেখা যাক, আমরা চলেছি, যাই গিয়ে দেখাবো কী কী সিস্টেম আছে আমাদের, সেই সিস্টেম অনুযায়ী আমরা মাছ ধরবো নাকি কাকা?
হুম,
চলো রওনা দিই।
চলো।
আমরা বেরিয়ে পড়েছি আবারও, আমাদের এই জিনিসপত্র ছিল। তো বছর মানে আমাদের নতুন বোটের নতুন fishing করতে যাচ্ছি আমরা সবাই মিলে। এই যে আমার সঙ্গে আছে আমার কাকা, আমার এই যে কাকা আছে, আমি আছি, তিনজনেই আমরা বেরিয়ে পড়েছি জিনিসপত্র নিয়ে, বুঝতেই পারছো। তো আবহাওয়াটা খুবই খারাপ এবং হাওয়াও ছেড়েছে, জানি না কী হবে। তো গিয়ে দেখি নদীতে পরিস্থিতিটা কি।
একদম একদম, চলো চলো যাই, চলো জায়গা মতো যাই দেখি মা কি করে।
চলো শুরু করি, আস্তে আস্তে নামো। তুমি কি অত দূর লুঙ্গি তুলেছো কেন? কাদা তাই?
কাটার জন্য
ও কাদার জন্য আমার কাকা অনেকটাই লুঙ্গি তুলেছে, কারণ লুঙ্গিতে কাদা লেগে গেলে আবার ডিস্টার্ব আছে,
পড়বো কিনা
সেও তো ঠিক। তো দেখতেই পাচ্ছ এই যে আমরা আমাদের ঘাট থেকে চর থেকে আমরা নেমে নেমে যাচ্ছি আমাদের নৌকোর ধারে। ও বহুত দিন পর কাকা, কিন্তু
বহুদিন বহুদিন
আবহাওয়াটা কিন্তু খুব দারুণ, মিষ্টি আবহাওয়া।
আবার দারুণ। এখন নদীতে ঢেউ হয় কিনা জানি না।
এখন জানি না, নদী অবধি যাই, গিয়ে তারপরে পরিস্থিতিটা দেখে তারপরে কাজ করবো নাকি কাকা?
একদম একদম।
আমরা সেই আমাদের নদীর সাইডে আমাদের যেখানে নৌকো আছে, ও যে গাছের ভিতর দিয়ে কাকা নৌকো দেখা যাচ্ছে,
বাবা
দেখো কোথায় বেঁধে আছে দেখো।
ফেলে দিতে বাইরে
নৌকোটা আস্তে করে বাইরে ঠেলে ঠেলে দাও। দাঁড়াও আমি যাচ্ছি নৌকোর ধারে। হ্যাঁ,
ফেলে দাও যে
এই যে নৌকো আমাদের, এই যে নৌকো বেঁধে আছে। ওকে আমি ঠেলবো কি করে? হ্যাঁ, গাছে উঠে ঠেলবো? এই যে আমাদের নৌকো গাছের গায়ে বেঁধে আছে, এই যে দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। কাকা আর কত সময় লাগবে উঠতে?
এখন অনেক মাল জিনিস আছে না,
তো এখনো মাল জিনিস আছে। তো আমরা চলে এসেছি আমাদের নৌকোর উপরে। আমার কাকা উঠে গেছে। কাকা ওই ব্যাগপত্রগুলো সব ভিতরের দিকে সরাই দিতে হবে।
সব নেবো, সব নেবো, সব।
যা সে খেলা জাল টানতে ভুলে গেছি।
সময় পাবো না আজকে। একটু ধোয়া দিয়ে দিস, এটা লাগবে। সব করে
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি আমাদের নৌকো নিয়ে। তো কাকা ওদিকে তেল ঢালছে, কারণ আমাদের এখনো নতুন কিছু কোনো কাজ কমপ্লিট করতে পারিনি। আমার কাকা এখনো ওই বোতলে তেল ঢেলে, ওইটা হচ্ছে আমাদের ট্যাঙ্কি নাকি কাকা?
এইটা ট্যাঙ্কিতে তেল ঢালতেছি।
ঢালো।
তেলটা খুব ভালো তেল।
বন্ধুরা আমরা স্টার্ট দিয়ে আমরা চলেছি, আমরা যেখানে জাল পাতবো সেই জাল পাতার উদ্দেশ্যে। জানি না আমরা কতটা জাল পাততে পারবো কি পারবো না, কারণ নদীতে অনেকটা ঢেউ উঠছে, হাওয়াও আছে, চলছে, বুঝতেই পারছো। আমাদের ওই যে জাল দেখা যাচ্ছে সামনে, ওই যে জাল আছে। তো বহুদিন পর আমাদের আশা পূরণ হয়েছে নাকি? আমাদের বিশাল আনন্দ হচ্ছে। চলো। তো আমার এই যে বিজয় সরকার, আমার কাকা ভালো ভালো গান জানে, ভালো ভালো গানও আমি শোনাবো। দেখা যাক কত দূর আমরা আমাদের সেই জাল পাতার জায়গায়। তো আমাদের জাল রেডি হচ্ছে অন্ধকারের ভিতরে। লাইট কোথায় কাকা? লাইট দাও, লাইট দাও। তারপর অন্ধকারের ভিতরে এই যে আমাদের জাল পাতা, জাল গোছানো চলছে। এই যে আমার কাকা জাল গোছাচ্ছে, সব জাল রেডি করা হচ্ছে, কারণ নতুন তো অনেকটা পথই আমরা বোট চালাই আইছি, অন্ধকারও হয়ে গেছে।
রেডি করা হচ্ছে জাল।
তো সব নতুন ফিটিং করে নতুনভাবে তৈরি করছি আমরা, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো আমার কাকা খুব সুন্দরভাবে জাল গোছাচ্ছে। কাকা তাই তো নাকি? কাকা তুমি কি করছো কাকা?
আমি এই টেমা বাঁধার জন্য দড়ি বাঁধতেছি।
বন্ধ। কত সময় লাগবে ফিটিং করতে?
10 মিনিট।
তো 10 মিনিট লাগবে আমাদের জাল ফিটিং করতে। তো তারপরে পাতা হবে তো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ফিটিং করো। তো এই যে আমরা জঙ্গলের গায়ে, একদম বড় জঙ্গলের গায়ে আছি আমরা। এই যে পাশের জঙ্গল দেখাই যাচ্ছে। তো রাতের অন্ধকার, অন্ধকারের ভিতরে কাকার গোছানো হয়ে গেছে? তো কাকার পাশ গোছানো রেডি। তো এইবার আমরা আমাদের জাল এটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা পাতবো, পাতার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি নাকি কাকা?
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের জাল ফেলানো শুরু করে দিয়েছি আমরা। রাতের কাকা রেডি তো জাল? আস্তে আস্তে ফেলো। তো বন্ধুরা চলেছে ওই আমার কাকা জাল বানতে, ঠিক আছে যায় আমাদের লাস্ট জাল। কে হয়েছে কাকা? কে হয়েছে? তো আমাদের লাস্ট জাল, জাল বাঁধাই নিয়েছে আবার।
জালের মধ্যে
জালে না, এটা বাইরে দেয়া, জাল ঘুরে আইছে।
আমাদের জাল পাতা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা করেছি।
আমরা এখন বাড়ি থেকে রওনা করছি, আবার দেখা হবে, টাটা।
কালকে সকালে আবার আসবো, কালকে সকালে দেখা হবে। টাটা সবাইকে, টাটা।
সবাইকে, সবার সঙ্গে দেখা হচ্ছে আবার সকালবেলা।
হ্যাঁ, আমরা এখানে শেষ করলাম আজকে,
সবাইকে টাটা জানিয়ে আপাতত এখন আমরা এখানে বিশ্রাম করছি। তো দেখা হচ্ছে আবার আগামী সকালবেলা। তো ততক্ষণ সবাই আমাদের সঙ্গে থেকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখতে থাকো।
কি হবে কি না হবে সকালে দেখা যাবে।
একদম একদম, টাটা টাটা।
চলো, মর্নিং, শুভ সকাল।
চলো।
তো চলে এসেছি আমরা আবার সেই আমাদের জালের ধারে। কালকে আমরা জাল পেতেছিলাম রাত্রে, তো এখন চলে এসেছি আমরা সেই জাল টানার উদ্দেশ্যে। দেখা যাক, জাল কাকা তো অলরেডি ধরেই ফেলেছি। এখন দেখা যাক জালে কি মাছ পড়ে, দেখাবো নাকি কাকা?
হ্যাঁ
তো টানতে থাকো,
পাবো তো অবশ্যই।
আসো আসো, চলে আসো মা। ও একটা মাছ পড়েছে কাকা, বৌনিতে একটা মাছ পেয়েছি।
এই তো ছুরি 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 ছুরি,
থুড়ি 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 থুড়ি। কাকা, জয় মা, জয় মা, জয় মা। আরো মাছ আছে কাকা, আরো মাছ আছে।
মাছ তো থাকবেই।
হ্যাঁ বাবা,
বৌনিতে মাছ পেয়ে গেছি একটা।
সুন্দর সুন্দর, তোলো মাছ তোলো।
তো দেখতেই পাচ্ছ বৌনিতে ভালো সাইজের একটা মাছ পেয়েছি আমরা। দেখা যাক আরো কি পাওয়া যায়। হ্যাঁ, এই একটা পেয়েছি, এই আর একটা।
এই আরেকটা পেয়ে গেছি। ও একদম জ্যান্ত মাছ।
সুন্দর সুন্দর,
আস্তে আস্তে তোলো, আস্তে তোলো, ফাঁসায় না যায়।
এই আছে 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 আছে।
এই গেছে গেছে গেছে।
এই যে
এই যে এটা একটু ছোটো সাইজের মাছ, এই একটা পেয়েছি।
আমা
এরকম দিলে হবে কেন মা? আর কই
এই জালটা সাধু গেরা
কোনটা? দুটো জোড়া মাছ, জোড়া মাছ। এই একটা, এটা কি মাছ কাকা?
কমপ্লিট নাকি
এটা শুয়োর গোদা না কি বলে না?
ঘটঘটে না কি করে
না, শুয়োর গোদা বলে তো এটাকে।
তা তো জানি না। শুয়োর কথা, আমি তো শুয়োর কথা তো জানি না কি ভাই।
হুম।
প্রথম জালে কিন্তু মিট যায়নি, যা পাইছি ভালোই মাছ পেয়েছি, অনেকগুলো মাছ পেয়ে গেছি একটা জালে। তো এখন আমাদের জাল পাতা আছে, আমরা দেখাবো এখনো কি কি মাছ পড়ে। প্রথম জালে যখন মিস হয়নি তাহলে কাকা মাছ পাবো আশা আছে। তো যাবো আমরা জালের ধারে, দেখা যাক।
বাসায় নাকি? এই যে আসো আসো।
বড় ওই দিয়ে দেওয়া কোনটা এদিকে জাল আছে নাকি?
এই যে থাকে,
বড় হয়ে গেছে না? ও ওই আরেকটা চলে এসেছি আমরা আরেকটা জালের কাছে।
মাছ ছাড়া না, মাছ ছাড়া না। এই তো মাছ উঠে গেছে একটা।
একটা মাছ বউনি তো আর একটা মাছ পেয়ে গেছি জালে আমরা।
এটা ছেলে মাছ না?
ছেলের বাচ্চা
হ্যাঁ, ওটা ছেলে মাছ, ছেলে মাছ, ছেলে মাছ।
এটা কি মাছ? ছেলে মাছ? বাহ, দেবে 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 দেবে।
এক সাইডে রাখো, বাইরে বাইরে করে দাও।
ঝুলে দে।
তেরে মাছের বাচ্চা।
এত বড় বড় মাছ, ছোট মাছগুলো কই?
একটা মাছ আছে। ওই সামনেও মাছ আছে, তোলো তোলো তোলো।
হুম, একটা দায়িত্ব আছে।
জাল তুলে নেবো। আমরা এই জালটা চেঞ্জ করবো, অন্য জায়গায় দেবো। জালটা মাছ কম বাজছে। চলো
না চলো।
বন্ধুরা চলে এসেছি আমরা লাল জালের কাছে। আমাদের লাল জাল দেখা যাক এই জালে কি বাঁধে। আমি যা পাইছি দুটো একটা তো ভালোই পাইছি। মানে এই জালের আশা ভরসা।
ভোলা
এই তো একটা ভোলা, একটা ভোলা, একটা জাল তুলে হবে। হ্যাঁ দেখো কি হচ্ছে।
হুম আজকে
দুটো ভোলা, ও বুঝে
একটা
দেখতে পাচ্ছ?
একটা চাকা দিলে
এর একটা ছটা বেলে। তোমার বড় মাছ কই মা? দাও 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 দাও
ডালি ডালি
গাড়ি ভোলা দাও মা। এই আর একটা, ও এই আর একটা ট্যাংরা মাছ।
আচ্ছা
আলাদা রাখো, কাটা ধরাবে কিন্তু।
আচ্ছা
মা বড় মাছ কই মা গো? এই বড় মাছ আছে।
আচ্ছা আচ্ছা
এই একটা
সবাই খালি বাদ দিয়ে
হুম, যে পাছাটা পাছাটা টান রাখো বাইরের দিকে।
দাও মাছ দাও, মাছ দাও
তোমার দাও
তোমার কই মাছ দাও, মাছ দাও, দাও, এখনো দেওয়ার অনেক আছে। একটা পান পড়েছে। এই একটা ভোলা মাছ, এই একটা ভোলা মাছ, এই আমাদের, আমাদের, একটা আমাদের। দাও,
কি করে গেলাম।
এই একটা ভোলা মাছ। ও উঠে গেছে, এটা তো ছাড়াইনি না, ছাড়াইনি। এই যে অনেক মাছই পেয়েছি, অনেক মাছ বেঁধেছে। আমি দেখাবো কি কি মাছ ছাড়াবো, ছাড়াই দেখাচ্ছি। একটা আমাদের কাকা তাহলে মাছটা আগে ছাড়াই নাও, তারপর আবার পাতি নাকি।
হ্যাঁ জালটা এদিকে দিয়ে দে, সব এদিকে করে দে, ওদিকে টেনে টেনে নে।
ও এই একটা ভোলা মাছ পেয়েছি। প্রথম দিন আসি কিন্তু কাকা যা বাঁধিছে ভালো বাঁধিছে কি ভাই?
হুম।
হয়েছে না কোনো জালে না বাঁধলে এই একটা জালে তো মাছ বাঁধবে, এটা আশা করা যায়।
করা যায়।
সেখানে হয়ে গেছে, ঠিক আছে।
এই একটা, এই মাছটা ছাড়তে পারছো না, সে কি
এই যে তিনটে মাছ, এই যে দাও, ছটা বেলে, যাবা, ভোলা, পানখাকি, ট্যাংরা, তেরে,
ট্যাংরা। তো কালকে একটা মাছ ধরতো,
আমোদি। হ্যাঁ,
বসো মাছ ধরো, একটা ফটো।
ফটো তুলবো?
তো লাস্ট জালে আমরা অনেকগুলোই মাছ পেয়েছি। টোটাল কত মাছ পেয়েছি আমি দেখাবো, ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। এবং এই জালটা পেতেই আমরা বাড়ি যাবো। তো আবার আসবো জাল চেক করতে, দেখাবো কী কী মাছ বাজে, আবার দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো এবং দেখতে। তো বন্ধুরা, আমাদের জাল তোলা কমপ্লিট, জাল ফেলানো কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি ঘাটে। তো ঘাটে গিয়ে দেখাবো আমরা কী কী মাছ পেয়েছি দেখাবো। এখন আমরা কি করবো, ঘাটে যাচ্ছি তো কাকা নাকি? ঘাটে চলো, মেশিন স্টার্ট দিই নাকি? তাহলে মেশিনটা স্টার্ট দিই। জয় বাবা বিশ্বকর্মা, উঠে যাস। আমরা ঘাটে আমরা বসে পাশে আমরা মগনা নদীতে, মগনা নদীতে যাবো আবার ঘাটে, ঘাটে গিয়ে দেখাবো কি কি মাছ পেয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে টোটাল আমরা এই মাছটা পেয়েছি আজকে জাল পেতে, কারণ প্রথম দিন নতুন বোট তৈরি করে নিয়ে জাল পেতেছি। তো যাই হোক, আমাদের মির্জানি মাছ যা দিয়েছে আমাদের ভালো দিয়েছে নাকি কাকা?
ভালো ভালো, একদম ভালো, অনেক পাইছি, অনেক।
যা পেয়েছি আমরা ভালোই পাইছি।
প্রথম দিনে ভালো পাইছি না।
প্রথম দিন কিন্তু মিট যায়নি। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ তো অনেক মাছ পেয়েছি। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আগে যেরকম আমাকে সবাই সাপোর্ট করতে সেরকম সবাই মিলে করবে। সবাইকে টাটা জানিয়ে আজকে এখানে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে আবার কাকা আগামী ভিডিওতে, দেখা হবে আবার আগামী ভিডিওতে।
টাটা টাটা, আগামী ভিডিওতে
টাটা।
টাটা।